সবাইকে। এবার আমাদের স্টুডেন্ট তোফায়েল, আমি তাকে ড্রাইভিং করার নিয়মগুলো দেখাই দিছি। এখন আমি একটা পরীক্ষা নিব তোফায়েলের, যে গাড়িতে বসার সময় যা যা করণীয়। গাড়ি চালানো কোনো ঘটনা না, কিন্তু গাড়ি চালানোর আগে এবং পরে যা করণীয় এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তা আমরা তোফায়েলের পরীক্ষা নেবো। তোফায়েল রেডি?
জি, আমি রেডি।
কুইজ পরীক্ষার মধ্যে এখন তুমি রেডি?
জি রেডি।
তোফায়েল সবসময় ব্রাভো, তো এখন ব্রাভো কতটুকু দেখি। গাড়ি চালানোর আগে তোমার কি কি করণীয় আমাদেরকে দেখাইবা।
ওকে, রেডি সবাই? বিসমিল্লাহ। প্রথম দরজা খুলতে হবে, তারপরে আমরা আসবো সিটে বসবো। সিটে বইসা আগে দেখবো যে সিট কি আমার পারফেক্ট কিনা। সিট যদি পারফেক্ট না হয় সিটটা পিছনে নিব, তারপরে ফ্রিজে চাপ দিব যে দেখবো যে পাওটা কি একবারে ওইটার সাথে মিলতেছে কিনা। যদি হয়, যদি ওইটার সাথে একবারে কমফোর্টেবল যদি হয় যে না আমি চাপ দিছি, তখন ফ্রেশনারটা ওইটার সাথে গিয়ে লেগে গেছে পুরোপুরি, তার মানে কি পারফেক্ট, ঠিক আছে। তারপরে বলান্তে যদি মনে করেন একটু নিচে বা আপনি একটু উপরে উঠাইবেন, এইখানে একটা ই থাকে, এটাই তো না জানবে?
ওটা পরে, ওটা পরের কাজ, আগে যেভাবে আছে লুকিং গ্লাস, লুকিং গ্লাস সবার আগে
ওকে, এটা ঠিক করা। তারপরে সে দিলে, হ্যাঁ ওকে, লুকিং গ্লাস
যদি লাগে ঠিক করতে হবে আর কি।
মোটামুটি হ্যাঁ ঠিক আছে আমার, হ্যাঁ দুই হাত দিয়ে ঠিক করতে হইব।
মাঝখানে একটা হাত দিয়ে ঠিক করতে হবে, দুই হাত দিয়ে।
এখন মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে।
স্টার্ট দিয়ে না, তুমি আগে হাত দিয়ে ঠিক করবে, নার্ভাস হয়ে গেছে, ঠিক আছে?
ওকে, এটা এই যে ঠিক আছে, এটাও ঠিক আছে।
হ্যাঁ, লুকিং গ্লাস তোমাকে হাত দিয়ে ঠিক করতে হবে তোমার মতো করে। তুমি লম্বা, কিন্তু দেখতে পাও, দেখো আমাকে দেখতে পাও কিনা, দেখা যায়?
হ্যাঁ পারফেক্ট পারফেক্ট, এক ঠিক আছে, এটা
ঠিক তোমার মতো করে নাও। হ্যাঁ, এটা হলো পরীক্ষা, দেখছো তুমি নার্ভাস হয়ে যেতেছো, কোনটা আগে করবো কোনটা পরে করবো, কনফিউজ হয়ে যেতেছো।
না না ওকে, হ্যাঁ
ওকে রিল্যাক্স। এরপরে কাজ, ফ্রেনম মানো, উঠানো নামানো, দেখো
ফ্রেনন মানোই সিট বেল্ট বান্ধো, নামানো,
নামানো, উঠাও, আটকাও আগে।
ওকে এক,
ওকে, কারণ কেন আটকে বা তুমি যদি মনে করো ঢালু রাস্তা থাকো, গাড়িটা যেরকম পজিশনে থাকে, তুমি ভুল বশত নামাই ফেলাইছো, গাড়ি কিন্তু পিছনে বা সামনে চলে যাবে।
নেমে গেছে, ওকে ঠিক আছে।
এটা উঠায় রাখবা। সিট বেল্ট পরো, ইম্পর্টেন্ট কাজ।
সিট বেল্ট
পরীক্ষার সময় দেখে আগে পরে করতে ভুলে যায় মানুষ।
এক, সিট বেল্ট পরা হয়েছে,
ওকে, এবার তুমি ফ্রেশনে পাড়া দিবা। আমি আসছি তোমার সাথে বসার জন্য।
ফ্রেসিনে পারা দিছে, ওকে
এখন গাড়ি চালানোর জন্য তুমি রেডি।
ওকে,
তোমার চাবিটা কোথায় আছে আবার নতুন করে ঢুকে দেখো, খোলো।
এক
ওকে, এখন ফ্রেশনে পাড়া দাও জোরে, ফ্রেশনে পুরোপুরি পাড়া দাও।
এক চাবি ঢোকানো হয়ে গেছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে,
প্রথম জিনিস দিবা, কারেন্ট আসছে, তুমি কনফার্ম যে কি কি জিনিস দেখাইতেছে।
কারেন্ট আসছে জি,
বাকি আছে শুধু গাড়ির দরজা খোলা, এই ব্রেক ওয়েল আর এই যেটা এটা উঠানো, এটা নামাও এবার, মোড় দাও আগে, ফ্রেশনে পাড়া দাও, ব্রাভো।
ওকে ওকে,
এখন এটা নামাও, ওটা না, এটা এটা ফ্রেনম মানো, ওকে, এটা হলো এখন রেডি সে গাড়ি ছাড়ার জন্য।
গাড়ি চালা,
কিন্তু গাড়ি ছাড়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, তোমার শিখাইতেছি, তুমি ফ্রেশনে ব্যবহার করা শিখবা আগে।
হুম হুম
অর্থাৎ ফ্রেশনে দিয়েই গাড়ি চালানো যায়, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
ব্রেকেরও দরকার পড়ে না, অ্যাক্সেলেটরের দরকার পড়ে না। সমান রাস্তায় তুমি ফ্রেশনে হালকা উঠাইবা, দেখো তোমার গাড়ি ইন্ডিকেটর চালু করে নাই।
হুম
ওকে, এখন হালকা উঠা ফ্রেশনে, দেখো না মোটর বন্ধ হয়ে গেছে, আর বাড়া দাও।
মোটর বন্ধ হয়েছে।
ওকে, এবার ফ্রেশনে হালকা উঠাইবা, একদম হালকা, মানে হালকা কেন আমি থামো আগে বলতেছি যে গাড়ি যখন কাঁপবো তখন মনে করবা গাড়ির চাকা এবং মোটরের সাথে সম্পর্ক হয়েছে, তখন তুমি তাকে আস্তে আস্তে রান করবা।
হুম
এর জন্য হালকা উঠাইবা, পুরোপুরি উঠাইবা না, হালকা উঠাও, পুরোপুরি উঠাইবা না, হালকা, পুরোপুরি না কিন্তু।
ঠিক আছে।
এই যে রান হয়েছে, এবার আবার নামাও, আবার নামাও, ব্রাভো। ওকে, ব্রেকে পাড়া দাও হালকা করে। ওকে, দেখো এই লিসন কিন্তু শুরু হইতেছে।
হুম
আবার ব্রেক থেকে পাশে দাও, আবার হালকা ফ্রেশন উঠাও, তুমি রান করা শিখো আগে, কন্ট্রোল, হালকা রান করো, আবার ফ্রেশন পাড়া দাও, ফ্রেশন পাড়া দাও, আবার ফ্রেশন আগে পাড়া দাও, আবার ব্রেকে পাড়া দাও হালকা হালকা, আবার একই কাজটা করো, ব্রেক জোরে করা যাবে না, হালকা হালকা ফ্রেশন হালকা উঠতে, একবারে না। হ্যাঁ হ্যাঁ, আগাও আগাও আগাও, হ্যাঁ আস্তে আস্তে উঠাও, রান করো রান করো, ওকে, আবার ফ্রেশনে নামাও, উঠাও, নামাও আর উঠাও, ওকে, হালকা উঠাও, যত উঠাইবা নামাইবা তত গাড়ি চলতেই থাকবে, আর কিচ্ছু লাগবে না গাড়ি চালাতে।
হুম
আবার হালকা ফ্রেশনে পাড়া দাও, হালকা ব্রেকে পাড়া দাও, হালকা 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 হালকা, ব্রাভো। এটা স্কুলে শিখায় না কিন্তু, তোমার ফ্রেশনের কন্ট্রোল স্কুলে তোমাকে শিখাবে না, গাড়ি রান করে দিবে তারপর চালাতে থাকবা, কিন্তু এখানেই তোমার কন্ট্রোল,
হুম হ্যাঁ, ফ্রেশ।
ফ্রেশনের কন্ট্রোল। আবার একই কাজটা করে দেখাও, আবার করো সেম কাজ, ব্রেক থেকে বসারো, ওকে ওকে ওকে, ফ্রেশনে হালকা উঠে ফেলাও, উঠে ফেলাবে পুরোপুরি, ওকে। এবার তুমি যদি মনে করো এখন গিয়ার চেঞ্জ করতে চাও, তাহলে তোমার কি করতে হবে, হালকা হালকা অ্যাক্সেলেটর বাড়া দিবা, কিন্তু আপাতত দরকার নেই, তুমি গিয়ার চেঞ্জ করো, 2 নম্বর গিয়ারে দেখি, পা পেছনে পাড়া দিয়ে, ওকে, হালকা পাড়া দাও, বন্ধ হয়ে গেছে
স্পিড আর বাড়ানো।
না। তোমার এখানে খেলা হলো কি, গাড়ি গিয়ার করার সাথে সাথে অ্যাক্সেলেটর বাড়া দিতে হয়, একসাথে দুটো কাজ এখনো শিখো নাই, আবার করতে হবে।
হুম ওকে
ওকে, এবার গিয়ার নাম্বার আনো, ওকে, এবার মোটর চালু দাও আবার, ওকে ওকে, এবার এখানে হাত এভাবে ধরতে হবে, এখানে এই বরাবর যেন সবসময় হাত থাকে, জোরে না, হালকা হালকা সফট, come fosse una donna, এই così, no così।
ওকে ওকে ওকে।
Allora এখন তুমি আবার ফ্রেশনে চালু করো,
হুম
হালকা উঠা ফ্রেশনে, হালকা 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 হালকা, ওকে। এখন হালকা অ্যাক্সেলারেটর বাড়া দিতে হবে, হালকা অ্যাক্সেলারেটর ছাড়িয়ে দিবা, অ্যাক্সেলারেটর হালকা বাড়াতে ছাড়ে দাও, ওকে ছাড়ে দাও, গিয়ার চেঞ্জ করো, ফ্রেশনে বাড়া দাও, ফ্রেশনে, তো আমরা তোফায়েলকে এখন ড্রাইভিং করার প্রথম ধাপ দেখাইলাম, কিভাবে একজন নতুন স্টুডেন্ট গাড়ি চালু করবে। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে গাড়ি চালু করলে গাড়ি বন্ধ হবে না, যে কারণগুলো থাকতে পারে ড্রাইভিংয়ের সময়, এটাই আমরা শেখানোর চেষ্টা করলাম আজকের এই লিসনে। এবং এই লিসনটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা স্টুডেন্ট আমাদের, আমরা সবাইকে চেষ্টা করি সাহায্য করতে যারা কাছে আছেন, অথবা আপনারা যারা আউতো স্কলায় যে প্রথম লিসনগুলো শিখতে পারবেন ইনশাল্লাহ, এবং খুব সহজেই পাতেন্তে পরীক্ষায় সুপার করতে পারবেন গুইদা পরীক্ষায়।